পর দোয়া করি। বলেন না সুবহানাল্লাহ। হে আয়েশা, আমি যখনই আল্লাহর দরবারে দোয়ার জন্য হাত উঠাই, আমি যখনই আল্লাহর কাছে দোয়া করি, তোমার জন্য যে দোয়াটা আমি একবার করলাম, সেই দোয়াটা আমি দিনে 5 ওয়াক্ত নামাজের পর আমার উম্মতের জন্য করি। আমি যখনই হাত উঠাই, আমি যখনই আল্লাহর দরবারে হাত উঠাই, তখনই আমার উম্মতের জন্য এই দোয়াটা করি যে আল্লাহ আমার উম্মতের আগে পিছে ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশে গোপনে যত গুনাহ করেছে সব গুনাহ খাতা মাফ করে দাও। এই দোয়া রাসূল প্রতিদিন 5 বার 5 ওয়াক্ত নামাজের পরে পরে, অথবা যখনই রাসূল আল্লাহর দরবারে হাত উঠায় দোয়ার জন্য তখনই দোয়া করে। হে মুসলমান, আমাকে আপনাকে কে চিনে? বাজারের মধ্যে কেউ করি লেবারের কাজ, বাজারের মধ্যে কেউ করি দোকান, কেউ মহাজন, বিভিন্ন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করি। হে মুসলমান, আমাকে কে চিনে? আমার নাম কয়জন নেয়? আমার ভালোর জন্য দোয়া কয়জন আছে দুনিয়ার বুকে করে? আমার জন্য ভালোর দোয়া কয়জন আছে দুনিয়ার বুকে করে যে অমুককে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, অমুকের ব্যবসার মধ্যে তুমি বরকত দাও, অমুককে নেক হায়াত দাও, এমন দোয়া কয়জন দুনিয়ার বুকে আছে? আমি যদি আজকে রাত্রে আমার স্ত্রীর কাছে গিয়ে আমি জিজ্ঞাসা করি, ওগো স্ত্রী, ও আমার মায়া মহব্বতের ভালোবাসার স্ত্রী, তুমি কি আমার জন্য প্রতি নামাজের পর 5 ওয়াক্ত নামাজের পর হাত তুলে দোয়া করনি? আমি মা বাবাকে যদি জিজ্ঞাসা করি, ও মা ও বাবা, আপনারা কি আমার জন্য প্রতি ওয়াক্তের পর 5 ওয়াক্ত নামাজের পর অথবা যখনই আল্লাহর দরবারে হাত উঠাও তখনই কি আমার জন্য একটু দোয়া করনি? আমি যদি আমার ভাই বন্ধুকে জিজ্ঞাসা করি, কেউ বলবে না যে হ্যাঁ। ওগো স্বামী, স্ত্রী বলবে না ওগো স্বামী তোমার জন্য 5 বেলায় 5 ওয়াক্ত নামাজের পর আল্লাহর দরবারে দোয়া করি, আমার স্বামীকে মাফ করে দাও, আমার স্বামীকে নেক হায়াত দাও, আমার স্বামীকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে দাও। এরকম দোয়া কোনো স্ত্রী করে না করে। কোনো মা বাবা নাই 5 ওয়াক্ত দোয়া করবে। হ্যাঁ, মা বাবা দোয়া করে মাঝে মাঝে করে, হ্যাঁ স্ত্রী দোয়া করে মাঝে মাঝে করে, কিন্তু যখনই আল্লাহর দরবারে হাত উঠায় তখনই অনেক সময় মা বাবার সন্তানের কথা মনে থাকে না, স্ত্রীর স্বামীর কথা মনে থাকে না, স্বামীর স্ত্রীর কথা মনে থাকে না, ঠিক কিনা? হে মুসলমান, আমাকে চিনে কয়জন, আমাকে ভালোবাসে কয়জন? সেই 1400 বছর পূর্বে, 1450 বছর পূর্বে রহমাতুল লিল আলামিন মায়ার নবী, মায়ার নবী আমার জন্য কেঁদে গিয়েছে, আমার জন্য কেঁদে কেঁদে আল্লাহর দরবারে সুপারিশ করেছে, আল্লাহ আমি যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জাহান্নামের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি মাকামে মাহমুদের মধ্যে বসবো না। আল্লাহ, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না। হে দুনিয়ার মুসলমান, একটু স্বার্থ পেলে মা বাবা ভুলে যায়, ভাই ভুলে যায়, স্ত্রী স্বামী স্ত্রী ভুলে যায় একটু স্বার্থের কারণে। আজকে যদি বলা হয় তোমার পরিবারের সবাইকে মারা হবে, সবাইকে ক্রস ফায়ার করে গুলি করে হত্যা করা হবে, কিন্তু একজনকে বাঁচানো হবে, সবাই বলবে আমি বাঁচবো, আমি বাঁচবো, সবাই বাঁচার জন্য পাগল হয়ে যাবে, সবাই বাঁচার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু কেমন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই মূর্খ উম্মতকে জাহান্নামে রেখে, গুনাহগার উম্মতকে জাহান্নামে রেখে নিয়ামতওয়ালা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না রে মুসলমান। হে মুসলমান, সেই নবীকে যদি মহব্বত না করি, ভালো না বাসি, আমি চিন্তা করি আমাকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দ খুব ভালো বুঝি, একটু সেই আকল দিয়ে জ্ঞান দিয়ে চিন্তা করি, সেই নবীকে ভালোবাসবো না তো বাসবো কাকে? আমি যদি সেই নবীকে ভালোবাসি, আল্লাহ রসুল বলেছেন আমার সঙ্গে সে জান্নাতে যাবে। সেজন্য মুসলমান ভাই, সেই নবীকে মহব্বত করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা সেই নবীর জন্য আমাদের অন্তরে ভরপুর মহব্বত ভালোবাসা দিয়ে দিক, সকলে বলে আমিন। হে মুসলমান, নবীকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। নবীকে কেমন ভালোবেসেছেন দুনিয়ার মানুষ, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবেসেছেন, দৃষ্টান্তমূলক ভালোবাসা দেখিয়ে দিয়েছেন নবীর জমানার সাহাবায়ে কেরাম। হে মুসলমান, একজন সাহাবী ছিলেন হাবশী সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনলেই মনে করি একজন গোলাম, মনে করি একজন কালো, মনে করি একজন অসহায় সাহাবী। বিলালের নাম শুনলেই মনে করি, কিন্তু এই বিলাল অসহায় বিলাল দৃষ্টান্তমূলক রসুলকে ভালোবাসতেন, মহব্বত করতেন। মাঝে মাঝে আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করার প্রয়োজন। আল্লাহ, বিলাল যেমন রসুলকে ভালোবাসত তেমন ভালোবাসার তৌফিক আমাকে দান করো। দোয়া করা দরকার। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা রসুলকে কেমন ভালোবাসতেন।